গর্ভবতী হবে, তখন সে অটোমেটিক এই যেই অপুষ্টিজনিত কারণে বাচ্চাদের যে অবস্থাগুলি তৈরি হয়, আমাদের সেই সম্মুখীন হতে হবে।
কারণ যে মেয়ে 18 বছর হয়নি, সে কোনো যদি সংসার করতে যায়, তার তো সমস্যা অবশ্যই হবে। কারণ সে
আজ 13 প্রতাপগড় বিধানসভা 43 নম্বর ওয়ার্ডের 1 নম্বর এবং 2 নম্বর ঋষিদাসপাড়া যে অঙ্গনওয়াড়ি স্কুল, সেই স্কুলের আওতায় যে গর্ভবতী মায়েরা আছে এবং অঙ্গনওয়াড়ি স্কুলে যে ছোট ছোট শিশুরা আছে, তাদের মধ্যে ত্রিপুরা রাজ্যের চাইল্ড কমিশনের পক্ষ থেকে পুষ্টিকর খাবার বিতরণ করা হচ্ছে। আমাদের মাঝখানে উপস্থিত ছিলেন চাইল্ড কমিশনের যিনি চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা মহোদয়া, আর কমিটির সদস্যবৃন্দ, পাশাপাশি আমাদের এসডিপিও আছেন পশ্চিম জেলার। এবং মা শিশুদের মধ্যে সুস্থ থাকার জন্য একটি সুস্থ শিশু কীভাবে জন্ম দেওয়া যায়, 18 বছরের নিচে মেয়েদের যেন কোনোভাবেই বিবাহ বন্ধনে আবদ্ধ না করা হয় এবং একটি মেয়েকে তার লেখাপড়ার মধ্য দিয়ে উন্নত ভবিষ্যতের জন্য কীভাবে তাকে প্রস্তুত করা যায়, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছেন। এবং সত্যি আজ ঋষিদাসপাড়ার মা এবং শিশুরা অত্যন্ত আনন্দিত যে এনারা এসেছেন এবং ওনাদের মাঝখানে বিভিন্ন খাবার বিতরণের মধ্য দিয়ে ওনাদেরকে বুঝিয়েছেন যে উন্নত ভবিষ্যতের জন্য পড়াশোনার পাশাপাশি পরিবেশও সুন্দর থাকা অত্যন্ত প্রয়োজন।
Thank you.
কারণ যে মেয়ে 18 বছর হয়নি, সে কোনো যদি সংসার করতে যায়, তার তো সমস্যা অবশ্যই হবে। কারণ সে